নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালো আছি। আজ অনেক দেরি করে উঠেছি, এই এখন চা খাচ্ছি। দাদাভাই চা করেছে, চা খাচ্ছি এখন। চাটা খেয়ে আর বৃষ্টি তো কাল থেকে হয়েই যাচ্ছে, একবার বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে যে বলার মতন না, খুব বৃষ্টি হয়েছে। এই যে তোমাদের দাদাভাইও বসে যাচ্ছে চা খেতে।
Good morning.
একটু জোরে বলতে হয়, জোরে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। বৃষ্টির ওয়েদার সারাদিন চলছে, আজও মনে হচ্ছে ওরকমই চলবে, একদম শ্রাবণ ধারা চলছে। ভাদ্র মাসে।
আজকে কি বানাবো তাহলে? খিচুড়ি?
এটা দেখা যাবে,
তা চলো চাটা খেয়ে নি।
যা হোক একটা কিছু খেলেই হবে।
একদম বৃষ্টি, মানে আমার এত বৃষ্টি ভালো লাগে না, সত্যি কথা। বৃষ্টি হোক, এইভাবে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমি আমার মেয়েকে কালকে রাত্রিবেলা বলছি, একেবারে বলছি সকালবেলা উঠে দেখবো আমাদের ঘর বাড়িতে জল ঢুকে গেছে, এত বৃষ্টি হচ্ছে। সত্যি ছোটোটাকে কালকে বলছি, আমি ঘুম থেকে উঠে দেখবো পুরো জল ভর্তি হয়ে গেছে আমাদের ঘরে,
এই যা বৃষ্টি হচ্ছে অনেক জায়গা অনেক ঘরে ডুবে যাচ্ছে, কাঁচা বাড়ি হয়তো ধসে যাওয়ারই মতো এরকম বৃষ্টি।
ভেসে গেছে অনেক জায়গায়, সত্যি সত্যি তাই।
শ্রাবণ গেছে, তারপর ভাদ্র মাস, সেও এখনো চলে যাচ্ছে শ্রাবণের মতো, রাত ভোর সারাদিন ভোর।
শ্রাবণে ধারার মতন পড়ুক জোরে। চলো চাটা খেয়ে নিই, না ঠান্ডা হয়ে যাচ্ছে। কখন বাজারে গেছে এখনো আসার নাম নেই। স্নান টান সব হয়ে গেল, সব বসে আছি, কি করব? আগে দেখবো তো কি আনছে না আনছে, সেই বুঝে তো ইয়ে করবো, সব কাটাকাটি। এখনও আসার নাম নেই, কি জানি কখন আসবে। ওই যে এসেছে, বৃষ্টিতে পুরো ভিজতে ভিজতে এসেছে। কারণ ছাতা নাওনি?
ছাতা খোলা আছে, ও পুরো সেই ভিজতে এক হাতে হয় নাকি এই সাইকেলে?
সেই কি কি এনেছো?
ধনে পাতাটা
কুমড়ো,
ঝিঙে, বেগুন, ধনেপাতা।
বাবা
একটা ঝুড়ি দেখো,
একটা ঝুড়ি দে তো। নিরামিষই তরকারি হবে, নিরামিষই নিরামিষই। আর ঝিঙেগুলো তো ভালোই এনেছো।
1 কিলো 280 টাকার মাছ 7 টাকা করে, 7 দিয়ে যাই, কোনো পয়সা খরচা করতে পারছি না।
হুম, আর কি আছে? তুমি এইদিকে নিয়ে চলে আসো, বৃষ্টিতে তো পুরো ইয়ে হয়ে যাচ্ছ।
ওই শুধু আমার ওই ডালটা আগে বের করে নে রে ব্যাগ থেকে, অড়হর ডাল আছে 250, ঠোঙাটা ওটাই শুধু লুজ আছে।
দাও তুমি।
দেখো ধনিয়া পাতা, এটা গাজর, শসা, লেবু, বাহ জমে যাবে স্যালাড। আলু আছে, ব্যাগে কি আছে? পেঁয়াজ আছে, আর একটা কি আছে? কিছু তো আছে। ওই যে থালা দিয়েছি, রাখো।
এই তো
হ্যাঁ ওটাতেই রাখো, ওটাতেই রাখো, নাহলে এই বাটিতে নেবে।
হলেই তো।
কি মাছ? রুই মাছ। ঠিক আছে। এখানে অড়হর ডাল করে নিলাম। অনেক দিন পর আমাদের বাড়িতে আজকে অড়হর ডাল হচ্ছে। অড়হর ডালটা প্রথমে আজকে ভাজিনি, না ভেজেই নুন আর হলুদ দিয়ে এটাকে সিটি মেরে নিয়েছি প্রেশারে। তারপরে একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো। আর এদিকে তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজা করব। আর এই যে মাছ নুন হলুদ মাখিয়ে নিয়ে, আর ওখানে নিরামিষই তরকারি করবো বলে সব কেটে নিয়েছি। আর এদিকে ভাজা করব, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। এখানে মাছ ভাজা দিয়ে দিয়েছি, আর এখানেও মাছ, আর এদিকে নিরামিষই তরকারিটা বসিয়ে দিয়েছি দেখো। আর এইদিকে হলো বেগুন ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মিষ্টি দিয়ে দিলাম দেখো। একটু জিরে দিয়েছি আর একটু সামান্য ভাজা মশলা দিয়েছি। পাঁচমিশালি তরকারি, এটা খুব ভালো লাগে খেতে। খেতে আর একটু হবে। দেখো মাছ ভাজা তেলটার মধ্যে এটা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
এখানটায় পেস্ট করা আছে দেখো, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করা আছে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিয়েছি। দেখো এখানটা একটু জিরের গুঁড়ো দিলাম, আর দিলাম ধনের গুঁড়ো, আর একটু লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেস্ট এগুলো এর মধ্যে দিয়ে দিলাম দেখো। দেখো পুরো তেলটা ছেড়ে দিয়েছে কষাতে কষাতে। কাঁচা যে ভাবটা চলে যাবে, তারপরে এটার মধ্যে জল দিতে হবে। পুরো তেলটা একদম বেরিয়ে গেছে, বুঝতেই পারছো। দেখো দারুণ। এবার এই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। দেখো এই মিক্সিটাই ধুয়ে জল দিয়ে দিলাম।
চামচ আছে?
এইবার না, এবার মাছ দিয়ে দিচ্ছি, দেখো মাছগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম মাছগুলো সব। এতটা ঝোল রাখবো না, একটু শুকনো শুকনোই করবো, যেহেতু পোস্ত আর ইয়ে দিয়েছি, বাদাম, কাজু বাদাম দিয়ে করছি, ওর জন্য এতটা ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো করবো।
পেঁপেটা একটু বন্ধ।
দেখো মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। চলো নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এখানে লাল শাক করব। দেখো রূপসাদের বাড়ির থেকে শাক দিয়েছে, রূপসার মামার বাড়ির থেকে শাক এসছে, আর এদিকে পেঁয়াজ রসুন সব কাটা আছে। লাল শাক করবো। দেখো শাকটা বেড়ে নিলাম। দেখো আজকে ফ্রিজটা দিয়ে যাচ্ছে, এই এসে গেছে। চলো এটা নিয়ে চলে যাবে, পুরনো ও চলে যাবে আজকে, আর নতুন এসে ঢুকবে। যে গাড়ি এসে গেছে।
এটা কি পাশে রেখে দেবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কোনটা?
নতুন ফ্রিজের বিলটা এখানে আছে।
এই আমার পুরনো ফ্রিজটা চলে যাচ্ছে আর নতুন চলে এসছে। অনেক বছর বছর থাকলো আমার কাছে। ঠিক আছে, এই জায়গাটায় দেখো কি অবস্থা, পুরো জঙ্গলে জঙ্গল, একদম যা তা। আর এই এখন এই বর্ষার ইয়েতে মশা মাছি, মশা ভর্তি, দুনিয়ায় ডেঙ্গু ফেঙ্গু হচ্ছে। আর এই জঙ্গল যাচ্ছে তাই হয়ে রয়েছে, কি বলবো। এইখানটাতেও ওই বাগানটাতেও, দুটো বাগানেই। একটু সাজুগুজু করলাম, করে এসে এখানে দাঁড়ালাম। আজকে আমাদের এখানে শ্মশানকালী পুজো হচ্ছে, খুব ইয়ে করে হয়, বাজি টাজি ফাটায় খুব। সব গেল, মেয়েও গেল দেখতে, আর আমার বড় যাবে পুজো দিতে। আর আমি সেজে গুজে রিলস বানাবো বলে রেডি হলাম, একটু গেটে দাঁড়িয়েছি। সন্ধেবেলা বসেছিলাম, বড় মেয়ে আসলো, বড় মেয়ে এসে বললো মা চপ খাবে? ঠিক আছে, এখান থেকে চপ এনে দিল, একটাই খেয়েছি, দুটো খাইনি। আর তোমার দাদাভাই আসলো, আজকে সারাদিনই বাইরেই ছিল। টোটোটা কদিন ধরে খুবই ডিস্টার্ব করছে, যতবারই ঠিক করা হচ্ছে ততবারই ওর ইয়েটা যে চার্জারটা খুবই ডিস্টার্ব করছে। আর আজকেও এরকম বাজার টাজার এনে তোমার দাদাভাই চলে গেছে, ভাত খেয়ে গেছিলো অল্প, সেই টিফিন যেটা দুপুরের খাওয়াটা খাইনি, তা যাই হোক ওই টিফিন খেয়েই গেছিলো। তা রান্নাটা যেহেতু হয়ে গেছিলো, তা ও তাড়াতাড়ি ডাল, অড়হর ডাল, নিরামিষি তরকারি দিয়ে খেয়ে চলে গেছিলো। তা যাই হোক মেসোমশাইও খেয়েছে আজকে, এবার আমরাও খেলাম। অনেকক্ষণ বসে থেকে দেখছি আসছে না আসছে না, লাস্টে রুটি দিয়ে নিরামিষি তরকারি টরকারি দিয়ে খেলাম, বেশ ভালোই হয়েছে। নিরামিষি তরকারিটা এত ভালো হয়েছে যে কী বলবো। আর আমার মেয়ে, তারপরে মাছটাও করেছি, মাছটাও এত সুন্দর হয়েছে, পোস্ত দিয়ে কাজু বাদাম দিয়ে করেছিলাম। তা মেয়েও বলছে একদম দারুণ হয়েছে, মেসোও বললো দারুণ হয়েছে খেয়ে, ভালো লাগলো বেশ। যাই হোক, তা এখন তোমার দাদাভাই এসছে, আমাদের এখানে যে শ্মশানকালী এখানে পুজো হয়েছে, তা এই যে পুজো টুজো দিয়ে এসছে, এই যে একদম ঠাকুরমশাই সেজে চলে এসছে টিপ টিপ পরে। তা এখন খেতে বসবো। আমি মেয়েরা তো খেয়ে চলে গেছে ওই, আর বড় মেয়ে হ্যাঁ পুজো দিয়েছে, চাঁদা দিয়েছে, সব করেছে।
পুজো দিলাম, চাঁদা দিলাম।
আর বড় মেয়ে অজয়দের বাড়িতেই খেয়ে এসছে, মাটন রান্না করেছে, ওই করেছে গিয়ে, তাই খেয়ে এসছে। আর এখন আমরা বুড়ো বুড়ি খেতে বসবো, ছোটো মেয়েও খেয়ে চলে গেছে।
তুমি কি নেবে? পেটি বা
তা না, আমি পেটি খাই না। তা এখন খেতে বসছি। তা এই যে খাবার দেখো আমাদের,
পছন্দ মতো।
হ্যাঁ এই যে দেখো দাদাভাই নিয়েছে খেতে, এই যে লাল শাক রূপসার মামার বাড়ির থেকে দিয়েছে, নিয়ে এসেছিলো, রূপসার মা দিয়েছে, তাই লাল শাক করেছি। লাল শাকটা কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে দারুণ লাগে খেতে। আর এই যে মাছ, এটা মাছটা করেছি, তোমার দাদাভাই জল দিয়েছে, একটু জল দিয়ে ঝোল করে ফেলেছে। যাই হোক ও ঝোল না হলে চলে না। আর অড়হর ডাল করেছি। আর এই মাংস, খাসির মাংস, ওই
ঠিক আছে।
অজয়দের বাড়ি থেকে দিয়েছে।
তাহলে তুলে নাও, তোমারও মাত্র।
হ্যাঁ, তাই এবার এই আমার খাবার এটা দেখো। আর এই যে আবার রসগোল্লাও নিয়ে নিয়েছি। এটা রসগোল্লা না, এটা কি গো?
রসগোল্লা।
রাজভোগ নাকি ওই যে ভেতরে ইয়ে?
রসগোল্লা। ও 10 টাকা দামে এখন সব দেয় এক একটা টেস্টের জন্য।
ও যাই হোক, খেতে বসে।
রাজভোগ আলাদা।
আর এই তো ঠাকুরমশাই টিপগুলো, টিপটা পুছে দিয়েছে নাকি?
আজ থেকে আজ থেকে 40-45 বছর আগে দমদমে কৈখালিতে পিসি বাড়ি যেতাম, তখন রাজভোগ 5 টাকা পিসেমশাই এনে দিত, এত বড়, খেয়ে শেষ করতে পারতাম না একা।
ও আছে।
আর এখন 10 টাকা রসগোল্লা মানে তার কাছে কিছুই না।
এই যে 10 টাকার রসগোল্লা, সত্যি তাই।
তখন 5 টাকা রাজভোগ পাওয়া যেত কৈখালি।
যাই হোক, এই হলো আমাদের খাওয়া, এখন খাবো। তা বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে পুজো, সবাই সুস্থ থাকবে, পুজোতে আনন্দ করবে, কেনাকাটা চালু করে দাও। অনেক এই যে বাপের বাড়ির দিকে যাচ্ছি, সব কেনাকাটা শুরু করেছে। রাস্তাঘাট এখন এত ভিড়, সবাই কিনছে। আমারও মোটামুটি অনেকগুলোই কেনা হয়ে গেছে। ঠিক আছে, চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।